আমরা ভারতের দেওয়া এই জাতীয় সঙ্গীত আর চাই না। বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবর্তনের কথা বললেন ব্রিগেডিয়ার আজমি। তিনি জানালেন, দুই বাংলাকে একত্রিত করার জন্যই এই জাতীয় সঙ্গীত তৈরি করা হয়।
নতুন জাতীয় সঙ্গীত রচনার আহ্বান জানিয়েছেন সাবেক সেনা কর্মকর্তা ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহিল আমান আজমি।
বঙ্গভঙ্গ রদের জন্য এটা রবীন্দ্রনাথ লিখেছিল, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। এই জাতীয় সঙ্গীত দুই বাংলা এক করার জন্য জাতীয় সঙ্গীত। আমাদেরকে, আমরা কি দুই বাংলা এক হতে চাচ্ছি? আমরা কি স্বাধীন বাংলাদেশ থাকতে চাই না ভারতের পশ্চিমবঙ্গের অঙ্গ অঙ্গ অঙ্গীভূত রাজ্য হতে চাই ভারতের? এই জাতীয় সঙ্গীত আমাদের স্বাধীন বাংলাদেশ অস্তিত্বের পরিপন্থী। আমি জোর দাবি জানাচ্ছি, নতুন জাতীয় সঙ্গীত আমাদের তৈরি করা হোক।
তিনি বলে দিয়েছেন নাকি রবীন্দ্রনাথের জাতীয় সঙ্গীতটি বাদ দিয়ে দেওয়া হবে, তার জায়গায় কোরআনের কিছু পোর্শন দিয়ে নতুন জাতীয় সঙ্গীত তৈরি করা হবে।
মুসলমানের লাশ পোড়ায় দেওয়া মানে আপনি একটা ভয়ঙ্কর চিন্তা করতে পারেন। আপনি হত্যার পরে কি প্রতিশোধ নিতে পারেন? মানুষকে খুন করার পর কি আর প্রতিশোধ নেওয়ার জায়গা থাকে? কেমন বাংলাদেশ এটা আমরা চাইলাম।
অন্তত দুই থেকে তিন বছর অন্তর্বর্তী সরকারের মেয়াদ চান সম্পাদকেরা, প্রেস সচিবের ব্রিফিংয়ে উঠে এসেছে।
দর্শক, বাংলাদেশের জন্য একটা সুখবর দিচ্ছি, সেটা হচ্ছে বাংলাদেশের যে জাতীয় সঙ্গীত রয়েছে সেটা কিন্তু পরিবর্তন হতে চলেছে দর্শক মণ্ডলী। তো দর্শক, হঠাৎ করে এই জাতীয় সঙ্গীত কেন পরিবর্তন হচ্ছে আর পরিবর্তন হলে আপনি খুশি কিনা তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তো দর্শক, এই জাতীয় সঙ্গীত কবে নাগাদ পরিবর্তন হচ্ছে, কেন পরিবর্তন হবে তা আজকের এই নিউজটি দেখলেই জানতে পারবেন। শেষে তো দর্শক, এই ভিডিওর শুরুতেই যে অংশবিশেষগুলো দেখিয়ে ভিডিওটা শুরু করেছিলাম তার বিস্তারিত আলোচনা থাকছে আজকের এই নিউজটিতে। দর্শক, আমি আর বেশি কথা বলবো না, চলুন দেখে আসবো আজকের কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তার আগে বলবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
আমাদের সংবিধান এটা উনিশশো বাহাত্তর সালে রচিত হয়েছে। উনিশশো সত্তর সালে আওয়ামী লীগ জনগণের কাছ থেকে ম্যান্ডেট নিয়েছিল পাকিস্তানের সংবিধানের অধীনে পাকিস্তান রাষ্ট্র পরিচালনার জন্য, স্বাধীন বাংলাদেশের স্বাধীন সংবিধান রচনা করে নয়। তারা উনিশশো বাহাত্তর সালে পাকিস্তান আমাদের যুদ্ধ চাপিয়ে দিয়েছে, আমরা যুদ্ধ করে স্বাধীন হয়েছি আলহামদুলিল্লাহ। কিন্তু তারা জনগণের কাছ থেকে নতুন সংবিধানের প্রণয়নের কোনো ম্যান্ডেট নেয়নি। সুতরাং এই সংবিধান আমার দৃষ্টিতে বৈধ নয়। একটা নতুন ভাবে কমিটি করে নতুন সংবিধান প্রণয়ন কমিটি করে একটা নতুন সংবিধান করা, এটা বাতিল করা হোক। এবং এটাতে যত মানবাধিকারের কথা আছে সব, যেমন সেনাবাহিনীর আইনের আশ্রয় নেওয়ার কোনো অধিকার নেই, এগুলি সব যত আপনার একটা যথাযথ পদক্ষেপ নিয়ে একটা নতুন সংবিধান তৈরি করেন। আমাদের জাতীয় সঙ্গীত আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই। উনিশশো বঙ্গ পাঁচের বঙ্গভঙ্গ রদের জন্য এটা রবীন্দ্রনাথ লিখেছিল, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। এই জাতীয় সঙ্গীত দুই বাংলা এক করার জন্য জাতীয় সঙ্গীত। আমাদেরকে, আমরা কি দুই বাংলা এক হতে চাচ্ছি? আমরা কি স্বাধীন বাংলাদেশ থাকতে চাই না ভারতের পশ্চিমবঙ্গের অঙ্গ অঙ্গ অঙ্গীভূত রাজ্য হতে চাই ভারতের? আপনারা বলেন আমরা স্বাধীন বাংলাদেশ চেয়েছি, স্বাধীন বাংলাদেশ থাকতে চাই। এই জাতীয় সঙ্গীত আমাদের স্বাধীন বাংলাদেশ অস্তিত্বের পরিপন্থী। আমি জোর দাবি জানাচ্ছি নতুন জাতীয় আমাদের নতুন জাতীয় সঙ্গীত আমাদের তৈরি করা হোক। এবং এই মিথ্যার উপরে কোনো জাতির ইতিহাস প্রতিষ্ঠিত হতে পারে না। একজন মুখের কথার উপরে কোনো ব্যক্তির জাতির ইতিহাস, আল্লাহ কোরআনে বলেছেন আল্লাহর একত্বে, আল্লাহর পূর্ণত্বে, আল্লাহর অস্তিত্বে বিশ্বাস করতে হবে, নাহলে জাহান্নামে যেতে হবে। আল্লাহর একত্ব, পূর্ণত্ব, অস্তিত্ব বিশ্বাস আল্লাহ শত শত আয়াত নাযিল করেছেন। রাসূল যখন আনসারদের হাতে শপথ নিয়েছে তাদেরকে বলেছেন আমার যে কোনো ন্যায়সঙ্গত আয়াত তোমরা মানবে। রাসূল জানতেন উনি কোনো অন্যায় আদেশ দিবে না, আনসাররা জানতো আমরা কোনো দিন অন্যায় আদেশ দিবে না, তারপরেও এটা উনি রাসূল বলেছেন। আর একজন শেখ মুজিব সাহেব উনি তিন লক্ষ বলতে গিয়ে তিন মিলিয়ন বলেছেন এবং এটাই তিরিশ লক্ষ হয়ে গেছে। একটা জরিপ ছাড়া কোনো রকমের কোনো কিছু ছাড়া তিরিশ লক্ষ মা বোনের শহীদ বলে বলে তারা মানুষের আবেগকে কাজে লাগিয়ে মানুষকে প্রতারণা করেছে। আমি সরকারের কাছে আবেদন জানাই, আপনারা জরিপ করে বের করেন, অ্যাকচুয়ালি তিরিশ লক্ষ হোক, তিরিশ তিন কোটি হোক, আপনারা বের করেন। আমার জানা মতে এটা দুই লক্ষ ছিয়াশি হাজার একটা জরিপ হয়েছিল, এটা দুই লক্ষ ছিয়াশি হাজার ছিল দেখে তারা প্রচার করতে প্রচার করেনি। ওই তিন লক্ষ টাকা তিরিশ লক্ষ বানিয়ে তারে আর দুই লক্ষ মা বোন ধসে হয়েছে। এখনো সময় আছে, এখনো সেই বাহাত্তরের লোকজন বেঁচে আছে। আপনার সারা দেশে একটা জরিপ করে এই তিন লক্ষ না তিরিশ লক্ষ দুই লক্ষ মানুষ শহীদ হয়েছে না, জাতিকে সত্য ইতিহাস জানতে দিন। আমাদের নতুন প্রজন্মকে মিথ্যার উপরে আপনারা জাতিকে গড়ে তুলতে দিবেন না। দয়া করে আল্লাহর ওয়াস্তে আপনারা যদি দেশপ্রেমিক হন, একটা সত্য সত্যিকারের জরিপ করে এটার ব্যবস্থা করেন। আমি আমার বক্তব্য আর এক মিনিট বলে শেষ করতে চাই। আমরা বাংলাদেশে ধর্ম, গোত্র, বর্ণ নির্বিশেষে সবাই বাংলাদেশি। একটা স্বার্থান্বেষী মহল বিভিন্ন ধর্মাবলম্বীদের ধর্ম উপাসনালয় বা তাদের এলাকায় গিয়ে আক্রমণ চালিয়ে বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার চেষ্টা করছে। হিন্দু, খ্রিস্ট, বৌদ্ধ, চাকমা, মারমা নির্বিশেষে আমরা সবাই বাংলাদেশি, আমরা সবাই বাংলাদেশি। মুসলিম অধ্যুষিত হলে আমরা বাংলাদেশি। আমাদের পরিচয় একটাই, আমরা বাংলাদেশি। আমরা ঐক্যবদ্ধভাবে একটা সুসংহত জাতি গড়ে তুলতে চাই। এবং আমি অন্য ধর্ম বিশ্বাস না করতে পারি, আমি প্রাণ দিতে প্রস্তুত আছি যেন অন্য ধর্মাবলম্বীরা তাদের ধর্মীয় উপাসনা যথাযথভাবে করতে পারে। আমরা সবাইকে ঐক্যবদ্ধভাবে এই জিনিস নিশ্চিত করে যার যার ধর্ম সেটা পালন করবে। আমরা সবাই বাংলাদেশি, আমরা হাতে হাত মিলে আসুন, এদেরকে শক্তভাবে দমন করে আমরা আমাদের একটা স্বাধীন, সমৃদ্ধ, শক্তিশালী বাংলাদেশ গড়ে তুলি, আমাদের স্বপ্নের বাংলাদেশ করি, আমাদের প্রাণ দিয়ে বহু প্রাণের বিনিময়ে এই অর্জিত বাংলা।
মুসলমান যারা ছেলেমেয়েরা গুলিতে মারা গেছে, তাদেরকে হত্যা করা হয়েছে, তাদেরকে কিভাবে অসম্মানজনকভাবে ভ্যান গাড়িতে উঠাইছে, মনে হয় যে কুকুর বিড়াল উঠাইতেছে এরকম। এরপরে শুধু সেখানে শেষ না, থানার সামনে নিয়ে এখানে আগুন জ্বালায় পেট্রোল দিয়ে লাশগুলো পোড়ায় দিছে। মুসলমানের লাশ পোড়ায় দেওয়া মানে আপনি একটা ভয়ঙ্কর চিন্তা করতে পারেন? আপনি হত্যার পরে কি প্রতিশোধ নিতে পারেন? মানুষকে খুন করার পরে কি আর প্রতিশোধ নেওয়ার জায়গা থাকে? কেমন বাংলাদেশ এটা আমরা চাইলাম, কেমন প্রশাসন হয়েছে এটা? পশু পশু তৈরি হয়েছে। এই যে আব্দুল্লাহ কাফিকে দেখলাম গতকালকে গ্রেফতার করেছে, পশু হয়ে গেছে এরা। কোন আইনে বিচার করলে এটা ন্যায্যতার বিচার হবে? আওয়ামী লীগের রাজনীতি যারা করেছে এবং আওয়ামী লীগের যারা দোসর রাজনৈতিক দল ছিল, বিশেষ করে জাতীয় পার্টি এবং চোদ্দ দল, তাদের ব্যাপারে আমরা বারবার বলেছি যে দিল্লির রাজনীতি যারা বাংলাদেশে গত তেপ্পান্ন বছর ধরে করেছে, বিশেষ করে আওয়ামী লীগের বিপদকালীন বন্ধু হিসাবে যারা বিটিম আকারে সবসময় হাজির থেকেছে এবং বাংলাদেশকে দিল্লির স্বার্থ রক্ষা করবার জন্য পলিটিক্যাল স্পেস দিয়েছে, সেই দলের নাম হচ্ছে জাতীয় পার্টি। তারা আদতে, আচারে, ব্যবহারে ভদ্র হইতে পারে, ভালো মানুষ হইতে পারে, সৎ হইতে পারে, কিন্তু জাতীয় পার্টির রাজনীতিটা কিন্তু বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিরোধী রাজনীতি। এই জাতীয় পার্টির প্রতিষ্ঠা হয়েছে কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রক্তের উপর দাঁড়ায়, এটা মাথায় রাখতে হবে আমাদের। বাংলাদেশের সবচেয়ে সফল রাষ্ট্রপতি এবং সবচেয়ে দেশপ্রেমিক রাষ্ট্রনায়ক ছিলেন জিয়াউর রহমান সাহেব।
তারপরে আমরা দেখেছি পুরো নয় বছরের স্বৈরশাসনের সময় জাতীয় পার্টি এবং আওয়ামী লীগ কীভাবে একজন আরেকজনের বি টিম হিসাবে কাজ করেছে। ঠিক একইভাবে আমরা দেখলাম গত ষোলো বছরে স্বৈরাচার এরশাদের নয় বছরেরটা ঠিক উল্টা হয়ে গেছে। ওখানে জাতীয় পার্টি এ টিম ছিল, আওয়ামী লীগ বি টিম ছিল। আর এইবারের ম্যাচে দেখলাম ষোলো বছরে আওয়ামী লীগ হচ্ছে এ টিম আর জাতীয় পার্টি চোদ্দ দল, এর ভিতরে কিছু ভণ্ড বাটপার ইসলামিক দলও আছে, মাইজভান্ডারি থেকে শুরু করে, এরা হচ্ছে আবার বি টিমের রোল প্লে করেছে। তাই যারা এই ধরনের একটা ফলস নির্বাচনে, ম্যান্ডেট ছাড়া নির্বাচনে, রাতের ভোটের নির্বাচনে কোনো না কোনো ফর্মে ছিল এবং এই অবৈধ সরকারকে বৈধতা দিয়েছে ষোলো বছর থেকে, তাদের কপালে ঠিক ওটাই ঘটা উচিত যেটা আওয়ামী লীগের কপালে ঘটবে। এখন আওয়ামী লীগের ব্যাপারে আমরা কি বলেছি, যেহেতু আওয়ামী লীগ বাংলাদেশের স্বাধীনতার ঘোষণাপত্রের সাথে বেইমানি করেছে, বাংলাদেশের গণতন্ত্র নির্বাচনের সাথে বেইমানি করেছে, আমাদের সংবিধানের প্রত্যেকটা কাঠামো মৌলিক অধিকারের সাথে বেইমানি করেছে, ম্যান্ডেট ছাড়া জোর করে ক্ষমতায় ছিল, বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে নৃশংসতম গণহত্যাগুলো এই আওয়ামী লীগের আমলে হয়েছে, তাদেরকে নিষিদ্ধ করবার মতো যথেষ্ট আইনি উপাদান বর্তমানে আমাদের রাষ্ট্রের সমাজে বিরাজমান আছে। করণীয় কি? করণীয় ক্ষেত্রে হচ্ছে আমরা দুইটা জিনিস দেখতে চাই। একটা হচ্ছে যেহেতু একটা প্রসেস ফলো করে এটা করতে হবে, আমরা বলছি না যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় যেভাবে জামাতকে নিষিদ্ধ করে একটা অর্ডিন্যান্স জারি করে দিয়েছে, একটা এক্সিকিউটিভ অর্ডার দিয়েছে, এই ফর্মে আওয়ামী লীগ অথবা জাতীয় পার্টি নিষিদ্ধ হোক। আমরা চাই এই গণহত্যা এবং আওয়ামী দুঃশাসনের ব্যাপারে একটা কমিশন গঠিত হোক, যেটা একটা উন্মুক্ত কমিশন হবে, আমেরিকা এবং ব্রিটেনে যেভাবে হয়, পাবলিক হিয়ারিং হবে, সেখানে জনগণ সেখানে গিয়ে মতামত দেবে, দেশের নাগরিক সমাজ, ছাত্র সমাজ যারা আন্দোলনে ছিল, রাজনৈতিক দল, বুদ্ধিজীবী, সাংবাদিক, সবাই মতামত দেবে। সেই মতামতের উপরে ভিত্তি করে অন্তর্বর্তীকালীন সরকারকে সিদ্ধান্ত নিতে হবে যে আওয়ামী লীগ জাতীয় পার্টির রাজনীতি থাকবে কি থাকবে না, রাজনীতি প্রশ্ন। দ্বিতীয় বিষয় হচ্ছে আমরা যেটা ইতিমধ্যে বলেছি, যদি রাজনৈতিক দল আকারে তাদেরকে নিষিদ্ধ নাও করা হয়, যেহেতু আওয়ামী লীগ জাতীয় পার্টি চোদ্দ দল মিলে বাংলাদেশের জনগণকে তিনটা নির্বাচন থেকে বঞ্চিত করেছে, দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠেরো এবং দুই হাজার চব্বিশ, তাদেরকেও ন্যূনতম আগামী তিনটা নির্বাচন থেকে বঞ্চিত করতে হবে। এটাই ইনসাফ, তাদেরকে নির্বাচন করতে দেওয়া যাবে না। বিশেষ করে যারা এই সকল প্ল্যাটফর্ম থেকে নির্বাচন করেছে, ইনক্লুডিং আওয়ামী ইন্ডিপেন্ডেন্ট দালাল যেগুলো ছিল, ডামি ফেক ক্যান্ডিডেট, যারা নির্বাচন করেছে, পদস্থ ছিল, যারা সোকল্ড এমপি মন্ত্রী হয়েছে, আওয়ামী লীগের বিভিন্ন জায়গার পদস্থ নেতা, তাদেরকে নির্বাচন থেকে নিষিদ্ধ করতে হবে, রাজনীতি থেকে নিষিদ্ধ করতে হবে। থার্ড জায়গাটা হচ্ছে ক্রিমিনাল অফেন্স। আওয়ামী লীগের আমলে যত ফৌজদারি অপরাধ হয়েছে রাজনৈতিক নির্দেশনায়, হাসিনার অর্ডারে লাশের বদলে লাশ, অথবা ওবায়দুল কাদেরের অর্ডারে, অথবা আওয়ামী লীগের অন্যান্য নেতাদের অর্ডারে, সেগুলোর ফৌজদারি বিচার করতে হবে। বিশেষ করে তাদের আমলে যে গণহত্যাগুলো হয়েছে, আন্তর্জাতিক মানবাধিকার অপরাধের যে ট্রাইব্যুনাল আছে, এটাকে যদি সংশোধন করবার প্রয়োজন হয়, সংস্কার করবার প্রয়োজন হয়, করে সেখানে জাতিসংঘের টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্স নিয়ে তাদেরকে ন্যায্যতার ভিত্তিতে বিচারের মুখোমুখি করতে হবে। আমরা বারবার বলেছি, আমরা ষোলো বছরের আওয়ামী ফ্যাসিবাদের কারো ব্যাপারে প্রতিশোধ এবং প্রতিহিংসায় যেতে চাই না। আমরা বিচার চাই, বিচার, ইনসাফের ভিত্তিতে বিচার চাই। শেখ হাসিনা থেকে শুরু করে প্রত্যেককে যারা গত ষোলো বছর বাংলাদেশের মানুষকে বিভিন্ন ফর্মে বঞ্চিত করেছে, তাদের ন্যায্যতার ভিত্তিতে আমরা বিচার চাই। জাতীয় পার্টির নেতারা ইদানিং বলবার চেষ্টা করছে যে আসলে আমরা পারি নাই, চেষ্টা করেছি, পরিস্থিতির শিকার। এগুলো হচ্ছে প্রাইমারি লেভেলের গরু ছাগলের বক্তব্য হইতে পারে। এগুলো মাঠে গিয়ে ভেড়ার পাল আছে না, মহিষের পাল, ওই ভোলার চরে গিয়ে মহিষের পালের সামনে এগুলো বলবেন, বাঙালিরা বলবেন না এগুলো। কে কি করছে না করছে, অনেককেই তো জোর করছে, আমাদেরকে করে নাই, আমাদেরকে টোপ দেয় নাই, আমরা নির্বাচনে গেলে নিবন্ধন দিবে, বস্তা বস্তা টাকা দিবে, আমাদেরকে বলে নাই, যাই নাই তো, নিবন্ধন দেয় নাই তো, সো কি হয়েছে? নিবন্ধন আমরা আদালত থেকে আনছি, ন্যায্যতার ভিত্তিতে ফাইট করে আনছি। আপনারা সাংবাদিকরা আমাদের সাথে ছিলেন সেই লড়াইতে। তো সেই জন্য বলছি যে আপনি পারেন নাই, এটা একটা ভুয়া কথা।
বেতন, গাড়ি, বাড়ি, সুযোগ সুবিধা, লুটপাট কি করেন নাই আপনারা গত ষোলো বছর আওয়ামী লীগের ব্যানারে বৈধতা দিয়ে দিয়ে এটা করেছেন। তাই আমাদের বক্তব্য খুব পরিষ্কার যে আপনাদের দায় আওয়ামী লীগের দায়ের সমান। আওয়ামী লীগের কপালে যা যা ঘটবে ঘটা উচিত, আপনাদের কপালে তাই তাই ঘটা উচিত ন্যায্যতার ভিত্তিতে।
দেশের শীর্ষ সংবাদ মাধ্যমের সম্পাদকরা আজকে বৈঠক করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে। সেই বৈঠকে তারা যে আলাপ করেছেন, মানব জমিন পত্রিকা যেভাবে এসেছে, আপনাদেরকে মানব জমিন থেকে আমি নিউজটা একটু তুলে ধরছি। অন্তত দুই থেকে তিন বছর অন্তর্বর্তী সরকারের মেয়াদ চান সম্পাদকেরা, প্রেস সচিবের ব্রিফিংয়ে উঠে এসেছে। আমরা প্রেস সচিবের ব্রিফিংয়ে যে জিনিসগুলো পেয়েছি আপনাদের সামনে তুলে ধরছি এক এক করে। দেশের শীর্ষস্থানীয় মুদ্রিত সংবাদ পত্রের সম্পাদকরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের অন্তত দুই থেকে তিন বছরের দায়িত্ব পালনের পক্ষে মত দিয়েছেন বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেন, সম্পাদকদের বেশিরভাগই বলেছেন যেসব এজেন্ডা বাস্তবায়ন বা যে কাজ অন্তর্বর্তী সরকার করবে সেই কাজগুলা আসলে নির্ধারণ করবে এই সরকারের মেয়াদকাল কতদিন হওয়া দরকার। মঙ্গলবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় দেশের বিশিষ্ট সাংবাদিকদের মধ্যে বিশ জন সম্পাদক প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সঙ্গে মত বিনিময় করেন। পরে ফরেন সার্ভিস একাডেমিতে সাংবাদিকদের ব্রিফ করেন প্রেস সচিব। এ সময় শফিকুল আলম আরও বলেন, বিভিন্ন রকম কথা এসেছে, সর্বনিম্ন যে সময়টা এসেছে দুই বছর যাতে এই অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ হয়। অনেকে আবার দুই থেকে তিন বছরের কথা বলেছেন। অনেক কথা এসেছে, সংবিধান সংশোধন, সংবিধানে নতুন করে লেখা, আইন কমিশন, সংবিধান কমিশন, মিডিয়া কমিশন, পুলিশের জন্য কমিশন, পুলিশ কিভাবে আরও কার্যকরভাবে কাজ চালানো যায়, নির্বাচন কমিশন সংস্কারের কথা এসেছে, এই নির্বাচন কমিশনারদেরকে পরিবর্তন সহ বিভিন্ন বিষয়ে পরামর্শ এসেছে। প্রিয় দর্শক, আমি আশা করছি আপনাদের মনের সবগুলা কথাই আজকে উঠে এসেছে আমাদের সম্পাদকদের মাধ্যমে। দেশের সিনিয়র বিশ জন সম্পাদক যুক্ত হয়েছিলেন আজকে আমাদের প্রধান উপদেষ্টার সাথে বৈঠকে। ছাত্র জনতার অভ্যুত্থানে দেশকে কল্যাণ রাষ্ট্র পরিণত করার বিরাট সুযোগ এসেছে বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার। তিনি বলেছেন, এটা একান্ত মস্ত বড় সুযোগ বাংলাদেশের জন্য, আমাদের সবার জন্য, রাষ্ট্র মেরামত করার জন্য, বাংলাদেশকে নতুন শিখরে নেওয়ার জন্য, যা ছাত্র জনতার অভ্যুত্থানে আমাদেরকে দিয়েছে, এই সুযোগটা কাজে লাগাতে হবে। প্রিয় দর্শক, ছাত্র জনতার অভ্যুত্থানকে আবারও শ্রদ্ধা জানিয়ে উনি বলেছেন তাদের অবদানটাকে কাজে লাগাতে হবে। আর এই কাজে লাগানোর জন্য বাংলাদেশের যে পুরাতন রাজনৈতিক সংস্কৃতি আছে, ওই পুরানো রাজনৈতিক সংস্কৃতি থেকে বের হয়ে এসে নতুনভাবে বাংলাদেশটাকে সাজাতে হবে, নতুন বাংলাদেশ আমাদেরকে দেখতে হবে। ছাত্র সমাজের এক সাগর রক্তের বিনিময়ে আমরা পেয়েছি নতুন বাংলাদেশ। আর নতুন বাংলাদেশ যারা চান এবং সম্পাদকরা যে প্রস্তাবটা করেছেন দুই থেকে তিন বছর, যারা এই কথার সাথে একমত তারা হা লিখবেন, যাদের দ্বিমত আছে না লিখবেন অথবা পরামর্শমূলক কমেন্টস লিখবেন। আপনাদের কমেন্টসকে আমি শ্রদ্ধা করি এবং আমি আপনাদের কমেন্টসগুলো পড়ার চেষ্টা করি। প্রিয় দর্শক, আজকে আমরা যেই ফসলটা ঘরে আনলাম, এতদিন আমাদের এই আন্দোলন সংগ্রামে সাড়ে পনেরো বছর যাবৎ যে আন্দোলন সংগ্রাম আমরা করেছি, এর ফসলটা নষ্ট করতে কিন্তু কেউ চাচ্ছেন না। সবাই দেশটাকে ভালোবাসতে চাচ্ছেন, দেশপ্রেমী হিসাবে সবাই এখন কথা বলছেন। বিএনপি যদিও বিগিনিংয়ে বলেছিলেন যে নির্বাচনের কথা, এখন কিন্তু বিএনপি সেখান থেকেও পিছিয়ে এসেছেন, বলেছেন যে যেই যেই গুরুত্বপূর্ণ কাজগুলো আছে সেই সেই গুরুত্বপূর্ণ কাজগুলো করতে যতদিন সময় লাগবে এতদিন যেন এই সরকার যৌক্তিক সময় নেন।
জামাতও বলেছিলেন যে এই সরকার যতদিন দরকার এতদিন থাকবে এবং পাশাপাশি জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান বলছেন যে একটা যৌক্তিক সময়ের ভিতরেই তারা এই কাজগুলা সম্পূর্ণ করে আমাদেরকে একটি সবুজ বাংলাদেশ দিয়ে আর সেখানে নির্বাচনের ব্যবস্থা করে দিবেন। যারা নির্বাচিত হবে তারা সংসদ পরিচালনা করবে, যারা দ্বিতীয় হবে তারা বিরোধী দলে থাকবে। এখানে কারো প্রতি কোনো বৈষম্য, কারো সাথে কোনো অন্যায় এবং কারো প্রতি কোনো জুলুম যেন না হয়।
দর্শক, আমি আশা করছি আজকের নিউজটা আপনি খুবই মনোযোগ দিয়ে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছি এখানেই, ফিরছি আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।